রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বলে পরমংশে আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আছে এটা হিসাব চাইবেন প্রথমে যে 11 বছরে যে সরকার ক্ষমতায় এই পলিহাটির জন্য অসহ খরদার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি তারপর ভোটার যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেদে রাখবেন আমি আছি ছাত্র দিক থেকে সাহায্য শুরু হবে ছাত্র দিক থেকে এক মাস 14 দিন পমবিল করা হবে আমি রাস্তায় থাকব আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলব যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশে হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে বাংলাদেশি নয় এদেরকে ভারতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত নয়। আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগ উন্নয়ন স্কুল কলেজ কলেজ সরকারের কাজ কি আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতায় আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায় আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী সনাতন ধর্মের রক্ষাকর্তা শ্রীকৃষ্ণ হতে পারে হতে পারে মা দুর্গা হতে পারে মা কালী হতে পারে সনাতন ধর্মের বিজেপির যারা ভোটে দাঁড়িয়েছে তাদের বাবার ঠাকুরদারের সার্টিফিকেট আছে কেউ ভয় থাকবেন না আমি হাত হাতঝোর করে আরেকবার সবাইকে অনুরোধ করছি আমার কথা যারা শুনছে আপনাদের রকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে তাদের সাথে যোগাযোগ করুন আপনাদের পাশে আমরা আছি আজকে আমরা যদি আগে থেকে জানতাম আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম তার পরিবারের কেউ জানেই না কারোর সাথে তিনি আলোচনাই করেন এসআইআর ঘটনা এসআইআর অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন পরের দিন রুম খুলে দেখছে এটা কাকতালীয় নয়

বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখি এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনি যাতে ভোটার আর ভোট না পারে আগে সরকার আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে এসআইআর ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে জ্ঞানেশ মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক তার যে জামাই মনীষ বানসাল তাকে সাহারানপুরে ডিএম করে এসআইআর অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে এটা কাকতালিও না কোইন্সিডেন্স বিজেপি এতটাই ভীত সন্ত্রস্ত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে এরা চায় না আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না আপনার যত ক্ষমতা আছে আপনি সিবিআই ইডি ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এস এফ আইও প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিয়াটিতে সারা বাংলা জুড়ে একটাই শর্ট জাস্টিস ফর এই স্লোগানকে সামনে রেখে কালকে মিছিল এবং আগামী দিন আমি আবার আসবো এখানে কথা দিয়ে গেলাম কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন মমতা জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না এটা আমাদের দায়িত্ব এবং দায়বদ্ধ সবাই ভালো থাকবেন এলাকার সকলকে আমার প্রণাম জানাচ্ছি এবং সকলে নিশ্চিন্তে নির্বিদায় থাকবেন এবং ভালো থাকবেন